সারাংশ এবং সারমর্ম নিয়ে পড়ার চেষ্টা করব। এবং আমি আবু মুসা পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব যে সারাংশ বা সারমর্ম কি। তোমরা যদি কেউ জানো যে সারাংশ এবং সারমর্ম বলতে তোমরা কি বুঝো, সেটা একটু জাস্ট কমেন্টে লিখতে পারো যে সারাংশ এবং সারমর্ম নামে বলতে আমরা এই যেটা বুঝি, তোমরা কিন্তু জানাতে পারো যে সারাংশ এবং সারমর্ম মানে কি। তোমরা কি এটা সম্পর্কে জানো কিনা একটা একটু জানিও যে সারাংশ এবং সারমর্ম নামে কি, সেটা নিয়ে একটু যদি কেউ জানাতে পারো, না হলে আমি পড়াতে চলে যাচ্ছি। সারাংশ এবং সারমর্ম নিয়ে আমরা যেটা প্রথমে আমাদের বোঝা দরকার, সারাংশ এবং সারমর্ম আমরা অ্যাডমিশনের সময় এমনভাবে পড়বো যে আমরা বেসিকটাকে বেশি ক্লিয়ার করার চেষ্টা করব এবং এর পাশাপাশি আমাদের বেসিক জিনিস জানা লাগবে একদম, যে আমরা মুখস্থ নির্ভর পড়াশোনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সারাংশ হইল আমরা সারমর্ম হচ্ছে চলিত নিয়মে কবিতা তথা পদ্যের মূল ভাবকে বোঝাতে আমরা সারমর্ম ব্যবহার করি, অর্থাৎ সারমর্ম হবে পদ্যের মূল ভাব। এইটুকু হচ্ছে মূল যে বিষয়টা। সারমর্ম বলতে আমরা বুঝবো যে পদ্যের মূল ভাব বুঝবে। তাহলে সারমর্ম বলতে আমরা কয়েকটা বিষয় দেখো, চলিত নিয়ম একটা বিষয়, মানে আমাদের যে সাধারণত যেটা চলছে সেটা, এবং কবিতা বা পদ্যের পদ্য এটা একটা বিষয় থাকবে। অর্থাৎ সারমর্ম হইতে হলে কবিতা হওয়া লাগবে বা পদ্য হওয়া লাগবে, এবং এটার মূল ভাব আমরা যখন বোঝাবো সেটাকে আমরা বলছি যে সারমর্ম। এরপর হচ্ছে সারাংশ কি? সারাংশ হচ্ছে যে গল্প তথা গদ্যের মূল ভাব। তাহলে একটা হচ্ছে এইটাকে আমরা তাহলে একদম সহজভাবে কি বলতে পারি যে কবিতার মূল ভাব হইল সারমর্ম, আর হচ্ছে গল্পের মূল ভাব হইল সারাংশ। এবং এইটা এই দুইটাই কিন্তু প্রায় সমর্থক শব্দ। সমর্থক বলতে এমন যে একই রকমের। তো ওই জায়গাটা আমরা একটু বোঝার চেষ্টা করব যে আমাদের লেখার ক্ষেত্রে সারাংশ এবং সারমর্ম লেখার ক্ষেত্রে কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটাও কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। তো এবার আমরা একটু যদি যাই যে সারাংশ এবং সারমর্মের মধ্যে পার্থক্য আছে কিনা, আমরা অলরেডি কিন্তু বলছি যে সারাংশ এবং সারমর্ম কিন্তু একই রকম, তাই না? কি সমর্থক শব্দ, তো ওইখানে কি পার্থক্য আছে কিনা? তাহলে সারাংশের এবং সারমর্মের পার্থক্যটা একটু জাস্ট আমরা জানার চেষ্টা করব।
যে দেখো, সাধারণত সারমর্মে একটি নির্দিষ্ট আয়তন থাকে, অর্থাৎ সারমর্মে একটা নির্দিষ্ট আয়তন থাকে, আর কোনো পদ্যের শুরু থেকে সমাপ্তি পর্যন্ত মূলভাব স্পষ্ট করতে হবে।
না, এক্সারসাইজ করতে হবে।
তার মানে হইল সারাংশ, এবং আমরা একটু সারাংশটা পড়ে নিই, তাহলে আমাদের যে কম্পারিজনটা করতে হইলে সেটা আমরা একটু বুঝতে পারবো। যেমন গদ্যের নির্দিষ্ট অংশ প্রকাশ করতে হবে, অর্থাৎ কেবল নির্দিষ্ট বক্তব্যটুকুই প্রকাশ করতে পারবে, পুরো গদ্যের দ্বারা কি বোঝানো হয়েছে তা পুরোপুরি থাকা জরুরি নয়।
ওরা যদি বলতো না পারতো তাহলে তো হতো, আর ওদের তো অবশ্যই একটা এক্সারসাইজ একটা আছে না।
তাহলে দেখো the difference between সারাংশ এবং সারমর্ম। সারাংশ হচ্ছে যে তোমার মূল যে বক্তব্য, মূল বক্তব্যটাকে তোমাকে লিখতে হবে, তোমাকে সম্পূর্ণ বিষয়টাকে আমি বক্তব্যের মধ্যে নিয়ে আসবো না।
আহ, তাহলে কি করা যায়?
কিন্তু সারাং সারমর্মের ক্ষেত্রে কিন্তু আমার সম্পূর্ণ পদ্যর যে শুরু থেকে সমাপ্তি পর্যন্ত স্পষ্ট মূল ভাবটা থাকতে হবে, যাতে করে আমরা আসলে আমাদের যে পদ্য বা কবিতার মূল ভাবটা লিখতে পারি।
ঠিক আছে, তাহলে কি করা যায়?
তার মানে আমরা ক্লিয়ার করতে পারি কিনা যে সারাংশ হইল, আমি আরেকবার বলছি যে সারাংশ হইল শুধুমাত্র আমরা মূল ভাবটা লিখবো এবং মূল ভাবটুকু কোনটুকু লিখবো, যে যতটুকু আসলে নির্দিষ্ট বক্তব্যটুকুই আমার প্রকাশ পাবে সেটাই হচ্ছে সারাংশ। এবং সারমর্ম হইল যে একটা নির্দিষ্ট আয়তন থাকবে, কিন্তু এটা পদ্যের শুরু থেকে সমাপ্তি পর্যন্ত আসলে প্রকাশ করতে হবে।